আসসালামু আলাইকুম। আজকে বহুত একটা দুঃখর খবর। গেছে রাত্রে মক্কাত থাকি মদিনাত যাওয়াত লাগছইন হজযাত্রী অকল, 42 জন হজযাত্রী ডাইরেক্ট, অউ যে ভিডিও দেখতে পাররা, ডাইরেক্ট জ্বলিয়া ছারখার অইগেছইন। আল্লায় তান তানর কবররে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দেখ, আমিন। আর ঘটনাটা অইছে গিয়া, গেছে কাল রাত্রে তান তান আমরা ইন্ডিয়ান সব মানুষ, ভারতীয় বেশিরভাগ মানুষ, প্রায় 35 জন হায়দ্রাবাদর, আমি লিস্টও ফটো লাগাইছি, আপনারা যদি লক্ষ্য করইন দেখতে পারবা। প্রায় 35 জন হায়দ্রাবাদর আর তেলেঙ্গানার আছইন, তামিলনাড়ুর আছইন আপনার বাকি এরা বেশিরভাগ হায়দ্রাবাদর। বহুত দুঃখর খবর, একটা অয়েল ট্যাঙ্কারও বাসে রাইতকু টক্কর মারছে, টক্কর মারার লগে লগে oil tanker blast অইয়া একবারে জাগাত চলিয়া ছারখার। আর কুনু মানে ইটা প্রায় মরুভূমির মাঝেদি গাড়ি যায়, দূরই দূরই থাকে ফায়ার ব্রিগেড অফিস, তে আইতে আইতে বহুত ইটা শেষ অইগেছে, জ্বলিয়া ছারখার জাগাত একদম মরি গেছইন, সব মারা গেছইন। সব হজযাত্রী অকলরে আল্লায় বেহেস্ত নসিব ফরমাক। ভাই অকল বেশ বেশ করি ভিডিওটা শেয়ার করি দিবা, আর তান তানর লাগি দোয়া করবা যে আল্লায় তান সবরে বিনা হিসাবে যাতে জন্নতে দাখিল করইন। সব মানুষ উমরাত আইছলা দুইটা ট্রাভেল এজেন্সির আন্ডারে, আর এক বাসে, মানে ট্রাভেল এজেন্সির আন্ডারে যেরা আইন, এরা মানে ওলা একলগে থাকইন সব। তো সব একলগেউ আছলা, কেউ ভাই, মা বাপ, কেউ রিশতাদার, সব রিশতাদার মিলিয়া তো আইন বেশিরভাগ উমরাত। আর বর্তমানে উমরার সিজন চলের, খুব বেশিরভাগ মানুষ আইরাও। আর আপনারা যদি কেউ আমরা আসাম থাকি উমরা করতে চাইন, আমি একদম শর্ট হিসাবে আমার পার্টনারশিপে আমি একটা অফিস খুলছি, নীলবাগান এপি ট্রাভেলস। আমার partner, business partner তাইন, আর বর্তমানে তাইন চালাইরাও, আমি অন থাকি যতটুকু পারি সৌদি আরব সহায় করি দেই মক্কাত। আর আপনারা বিনা টেনশনে, বিনা সমস্যায় একদম সুজা হিসাবে ডাইরেক্ট ফোনে গো করবা আর সুন্দর হিসাবে মক্কাত আইতে পারবা উমরাত। বা আপনারা খাস করি যদি সৌদি আরব কেউ থাকইন, আপনারা ফ্যামিলি আনতে চাইন, ভিজিট ভিসা লাগাইয়া হউক্কা তা বা উমরা ভিসা লাগাইয়া, সব ফ্যাসিলিটি আছে, বা টিকিট করতে চাইন, সব ফ্যাসিলিটি দেওয়া অইছে একদম, যাতে আমরা লাভ লস মানে থুড়া একটা আমরা প্রফিট করি, বাকি একদম বিনা মানষর পেরেশানি, বিনা দালাল ধরিয়া, কুনু জাত দালাল নাই। আমরা ডাইরেক্ট এমবাসির থ্রুয়ে, এমবাসির থাকি ভিসা লাগানি অয়, একদম কমপ্লিট উমরার ভিসার থাকি লইয়া উমরার আপনার যাবতীয় যেটা সমস্যা আছে সব সমাধানর সুবিধা করিয়া দেওয়া অইছে। গতিকে আপনারা ভাই অকল ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করিয়া দেইন। আর আপনারা যারা যারা সৌদি আরব কেউরে আনতে চাইন বা বাড়ি থাকিও আপনারা উমরাত আইতে চাইন, 1 লাখ 1.5 লাখ অফিস চালাইতে কইন, তা কিচ্ছু লাগে না। ভিসা লাগানিত মাত্র 15,000 টেকা লাগে। আপনারার কাছ থাকি অউ হিসাবে হিসাব দেওয়া অইবো, যেন যত লাগে আপনারা রাতে খরচ করতা। টিকিটও যত লাগে আপনে টিকিট ইনকোয়ারি করিয়া আপনে টিকিটর পয়সা দিবা। ভিসা লাগানির যত লাগে আপনে ইনকোয়ারি করিয়া ভিসা লাগানির মাত্র 15,000 টেকা লাগে, 14,000 টেকা লাগে। আর ও খরচ উমরার। আওয়া যাওয়ার টিকিট ধরি লাউক্কা 20-25 হাজার, আপ ডাউন 20-25 হাজার করি একটা অইলে দুইটা ধরি লাউক্কা আপ ডাউন 50,000 টেকা অইবো, আর 15,000 টেকা, 13-14 হাজার টেকা করি ভিসার লওয়া অয়। তো অউ হিসাবে আপনারারে একদম যেন যত খরচ অইবো, হোটেলও আপনার আতে আইয়া আপনে হোটেলও পয়সা দিবা যত লাগে। আর আমরা সব সুবিধা আছে, মক্কাত আমরা লাইন করিয়া দিমু। আপনারা ডাইরেক্ট খালি কল করউক্কা, ইনশাআল্লাহ সব আমার বিজনেস পার্টনারে বুঝাইয়া দিবা। লগে দিয়া আপনারা এই ট্রাভেলসর আন্ডারে আপনার ইন্ডিয়ার যত অনলাইনের কাম আছে সব অইবো। তারপরে ইন্ডিয়ার ভিতরে ইন্টারন্যাশনাল আপনার যেছা খানোর টিকিট একদম অন্যখান থাকি 500-1000 টেকা এগু কম পাইবা ইনশাআল্লাহ। আমরা ওলা ব্যবস্থা করছি। ট্রাভেলস বহুত দিন থাকি চলের, বর্তমানে থুড়া নতুন হিসাবে আবার আমরা কারবারটা বড় করতাম চাইয়ার। তা আপনারা বেশ বেশ করি সাপোর্ট দেইন। আর যার টিকিট লাগে ইন্ডিয়ার ভিতরে বা ইন্টারন্যাশনাল, সৌদি, কুয়েত, দুবাই, যারা আছইন বাইরা দেশ খাস করিয়া বা ইন্ডিয়ার ভিতরেও আপনারা কেরালাত যাইতে চাইন, বোম্বাইত যাইতে চাইন, সবে যোগাযোগ করউক্কা, ইনশাআল্লাহ বহুত কমে পাইবা। আর সুবিধা পাইয়া কিলা অয় না অয় যারা করবা আমারে রিপোর্টটা দিবা ইনশাআল্লাহ। ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করিয়া দেইন। আর আপনারা যদি সৌদি আরব থাকি খাস করি কেউ দেখিয়া থাকরা, আপনারা কেউ আনাইতে চাইন ভিসা দিয়া, আপনারা সবে যোগাযোগ করবা। একদম বিনা দালালে যেলা কওয়া অইবো ওলা হিসাবে আপনার ভিসা লাগবো, কোনো সমস্যা অইতো না। বহুত ভাইয়াইন অকলে ফ্যামিলি আনতে চাইন, আপনার ওয়াইফ আনতে চাইন, হুরুতা আনতে চাইন, কোনো সমস্যা নাই, ফোন করবা, একদম সুন্দর হিসাবে ভিসা লাগবো, কোনো সমস্যা অইতো না ইনশাআল্লাহ। আর সব যে কোনো জানকারি লাগে আপনে ফোন মারবা, কোনো অসুবিধা নাই। আউরি জাউরি ফোন মারবা না, যার দরকার ভাই অকল ফোন মারবা। অনুরোধ রাখলাম, ধন্যবাদ।